দুই হাজার পঁচিশ সালে আজব এক জিনিস নিয়ে আসছি। আপনার হলো তিনটা ছিল আগে, এখন হলো চার ক্যামেরা, এক দুই তিন চার। এ এটা হলো যে আপনার হলো যে চোর আসলে তো আপনার মোবাইলে কেউ যাইতেছে ওটা দেখলে আপনার অ্যালার্ম বাজবে। আর এটাতে দেখেন এ একটা ক্যামেরা, এটা নিচের দিকে এদিক ওই দিক, আর মোবাইলে তো আপনার নোটিফিকেশন যাবে। আর এটা মনে চাইলে এদিক দিতে পারবেন, পিছনের দিকে যে দিক মনে চায় ওই দিক দিতে পারবেন, যে অ্যাঙ্গেলে দিতে চান। আপনার মাছের গ্যার বলেন, আপনার গোয়াল ঘর বলেন, যে কোনো জায়গাতে আপনি একটা ক্যামেরা লাগাইতে গেলে ধরেন ডিভিআর, হার্ড ডিস্ক, মনিটর কিনতে গেলে আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা লাগে। আর এটা আপনি মোবাইলে দেখতে পারবেন। আর এটা হলো যে আপনার ওইখানে অনেক নিঝুম এলাকা, ধরেন গ্রামগঞ্জে অনেক জায়গাতে কারেন্ট থাকে না, রাত্রে বিভিন্ন সমস্যা দেয়, গোয়ালঘর পাড়া দেওয়ার জন্য কেউ নাই, ইয়া গার্ড লাগে, বিভিন্ন ধরনের ইয়া থাকে, অনেক ছোটটা বাড়ি গেছে, দোকান, অফিস, আদালতে, যে কোনো জায়গাতে আপনি এ দেখেন এখানে এটা যেদিকে মনে চায় এদিকে আপনি মোবাইলে সুপি সুপি দেখবেন। আর যদি কেউ ঢুকে অ্যালার্ম তো বাজবে, অ্যালার্মের পারমিশন দিলে অ্যালার্ম বাজবে। আর যখন যে ঢুকবে আপনার মোবাইলেও নোটিফিকেশন যাবে। আর এটা প্লাস পয়েন্ট কি দেখেন, এটা হলো যে এখানে দেওয়া আছে, এ হলো যে সোলার দুইটা, একটা না দুইটা। আর এখানে সব কিছু আপনি নিজেই পারবেন, যখন অর্ডার করবেন আমরা সব কিছু এই দেখেন এটা স্ট্যান্ড গুলো পর্যন্ত দেওয়া আছে, যে কোনো জায়গাতে আপনি লাগাই রাখতে পারবেন। এটা একদম আপনার ডিভিআর হার্ড ডিস্ক কিনতে গেলে মিনিমাম আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার, মিনিমাম বিশ হাজার টাকা ধরেন। আর বিশ হাজার টাকা দিয়ে আপনার হলো যে কারেন্ট থাকবে না, সব ডকুমেন্ট শেষ। কিন্তু এটাতে কারেন্ট দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না। এটাতে আপনার দুইটা সোলার থাকবে, আপনার কোনো অসুবিধা হবে না। চব্বিশ ঘন্টা দেখতে পারবেন, প্রবাস থেকে দেখতে পারবেন, আপনার ফ্যাক্টরি ধরেন, আপনার মাছের গেট, বিভিন্ন জায়গাতে আপনার এটা লাগাইতে পারেন, উঠানের আঙ্গিনা। এটা হলো যে এ দেখেন এভাবে চলবে। আর এটার একদম দেখেন এখানে ইনডোর আউটডোর সব জায়গাতে এটা লাগাইতে পারবেন। একদম কোনো দামাদামি করা যাবে না, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার একটা সিকিউরিটি গার্ডেরও কাজ করবে। আপনার হলো যে যে কোনো জায়গাতে ধরেন গেটে লাগিয়ে রাখলেন, অথবা আপনার ইয়া গোয়ালঘরে লাগিয়ে রাখলেন, যে কোনো জায়গাতে এক কথায় শেষ এভরিথিং। এটা আপনার কম দামের ভিতরে এক বছর ওয়ারেন্টি পাবেন এটাতে, এক বছর। ভিডিও দেখে সরাসরি আমাদের দোকানও আসতে পারবেন, হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সত্তর নাম্বার দোকান, নিচতলা। যে কাউরে বললে হবে, বাংলা মোটর অথবা কারণ বাজার মোড় নামলে এক থেকে দুই মিনিট লাগবে আমাদের এখানে আসতে। এখনই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, আর আমাদের সরাসরি এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থাকি, অগ্রিম দুইশো টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পর।